গত কমাস ধরে মনে করছে সরকার অকার্যকর। তাহলে যে সরকার দুর্বল এবং অকার্যকর, দাবি দাওয়া নিয়ে গেলেই, বসে পড়লেই অথবা গলায় গামছা লাগাতে পারলেই আমার দাবিটা আদায় করা সম্ভব, সেটা যৌক্তিক কি অযৌক্তিক সেটা খুব বিবেচনা না। বাংলাদেশ আমরা একটা নির্বাচনের মধ্য দিয়ে যাব এবং একটা গণতান্ত্রিক ধারায় বাংলাদেশটা ফিরবে, না হলে অস্থিরতা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারবো না।
এবং আবারও নিশ্চয়ই গণতান্ত্রিক ধারায় ফিরে যাব নিশ্চয়ই। হাবিবুর রহমান হাবিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইফুল হক, এই যে আমরা বলছি যে অন্তর্বর্তী সরকারের কাছে কিংবা যেভাবে নূর বলছিলেন যে যমুনার দিকে না গেলে আসলে কোনো দাবি দাওয়া পূরণ হয় না, সবাই যার যার দাবি দাওয়া নিয়ে যমুনার উদ্দেশ্যে রওনা হচ্ছেন, অন্তর্বর্তী সরকার পক্ষে তো আসলে সব দাবি দাওয়া পূরণ করা সম্ভব নয়, কারণ তারা নির্বাচিত সরকার নয়, সেটিও কি আসলে সবার অজানা?
একটা তো হচ্ছে যে এটা আমরা হাসিনার আমল এটা আমরা দেখেছিলাম যে শেষ পর্যন্ত যতই দাবি দেওয়া করেন, যতই মন্ত্রী থাকে, মন্ত্রণালয় থাকে, শেষ পর্যন্ত সিদ্ধান্তটা হাসিনাকেই তাকেই গ্রহণ করতে হতো। তো নিশ্চয়ই এটা আপনারা জানেন। তো একই সংস্কৃতি আমরা এখন দেখছি, এখন আর কেউ সচিবালয়ের দিকে যাচ্ছে না বা অন্য কোনো মন্ত্রণালয়, অন্য কোনো দপ্তর পরিদপ্তর এদিকে যাচ্ছে না। মনে করছেন যে ক্ষমতাটা এক জায়গাতে কেন্দ্রীভূত, কোথায়? যেখানে প্রধান উপদেষ্টা যেখানে থাকেন। তো এটা হচ্ছে ক্ষমতা কিভাবে কেন্দ্রীভূত হয়, মানে মনস্তাত্ত্বিকভাবে মানুষ ধরে নিয়েছে আগের মতোই, এবং বাস্তবে তিনি প্রধান উপদেষ্টা তো বাস্তবে প্রধানমন্ত্রীর ক্ষমতাটাই তিনি এখন বাস্তবে চর্চা করছেন। তার হয়তো চর্চার ধরনটা ভিন্ন হতে পারে, কিন্তু বাস্তবে সেই ক্ষমতাটাই তিনি চর্চা করছেন। এটা একটা, এটা হচ্ছে মানুষের, এটা আমাদের, আমরা রাষ্ট্র যেভাবে চলে শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টাকেই, তাকেই গুরুত্বপূর্ণ বিষয়, তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আরেকটা যেটা নূর বলছিলেন যে সেটা হলো যে আমাদের যারা দায়িত্ব পালন করছেন তারা তো দু তিনজন ছাড়া তাদের অধিকাংশেরই তো এই 16-17 বছর আন্দোলনের সাথে তাদের কোনো দূরবর্তী কোনো সম্পর্ক কিন্তু তাদের কিন্তু ছিল না, এবং তাদের দিক থেকে কোনো মানসিক যে কোনো প্রস্তুতি এ ধরনের এবং সেটা খুব সম্ভব ছিল না। ফলে আপনি যার যেটা কাজ নয়, কয়েকটা মন্ত্রণালয় বাদ দিলে তাকে আপনি সেরকম দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে তার কাছ থেকে যদি আপনি রাতারাতি অনেক বেশি যদি আপনি সুফল আশা করেন, যদি আপনি কোনো কার্যকারী কোনো স্টেপিং আশা করেন, সেটা হয়তো ঠিক বিবেচনাটা হবে না। আর গুরুত্বপূর্ণ হচ্ছে খুব, যেটা আমি আগে কথাটা বলেছি, মানুষ সরকারকে আগে মনে করতো সরকার দুর্বল, আবার গত কমাস ধরে মনে করছে সরকার অকার্যকর। তাহলে যে সরকার দুর্বল এবং অকার্যকর, দাবি দাওয়া নিয়ে গেলেই, বসে পড়লেই অথবা গলায় গামছা লাগাতে পারলেই আমার দাবিটা আদায় করা সম্ভব,
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সেটা যৌক্তিক কি অযৌক্তিক সেটা খুব বিবেচনা না। কিন্তু এখানে খুব দুর্ভাগ্য, এখানে আবার এইসব দাবিগুলোর একটা শ্রেণী মেরুকরণ আছে। শ্রমজীবী মানুষ, এই যে আপনার আমাদের অফিসের কাছে সেগুন বাগিচা, আমার গার্মেন্টসের শ্রমিকেরা দিনের পর দিন ওখানে বসে আছেন, নারীরা, অধিকাংশ নারীরা, কেউ কেউ বাচ্চা নিয়ে আসছেন, সারা দিন সারা রাত তারা ওখানে পড়ে আছেন। এটা শুনবার জন্য কিন্তু তাদের কিন্তু লোক কিন্তু পাওয়া যায়নি। তার মানে যারা একটু উচ্চবিত্ত, যারা মধ্যবিত্ত, যারা পেশাজীবী, এবং তারা সংখ্যায় কম হলেও তার মানে এখানে দাবি দেওয়ার ক্ষেত্র মানে শ্রমজীবী গরিব মেহনতি মানুষ, তাদের দাবিটা যৌক্তিক, ন্যায্য, যেটা তাদের জীবনের প্রশ্ন, জীবিকার প্রশ্ন, অস্তিত্বের প্রশ্ন, সেগুলো কিন্তু একেবারেই ব্যাকফুটে। এটাও সরকারের চিন্তা দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে আপনি কিন্তু এগুলো খেয়াল করবেন। ফলে সে জায়গাটা আসছে। আরেকটা যেটা হচ্ছে যে মনে করছে যে ওই যে আছে না, মানে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়া, আমি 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 মাঝে মধ্যে বলি যে এখনই সময়, সুতরাং এই সরকারকে চেপে ধরো, বসে পড়ো। আর সরকার কি করছে, এখানে কোনো নীতিনিষ্ঠ কোনো অবস্থান নেই। তারা যেগুলোকে তারা মনে করে ম্যানেজ করা দরকার তাদের ক্ষমতায় থাকবার জন্য বা কিছুটা সরকার চালানোর জন্য, তারা কিছু ম্যানেজ করার উদ্যোগ নিচ্ছেন। আর যেগুলো মনে করে পিটুনি দরকার, সেখানে হামলা করা দরকার এবং সেখানে তাদেরকে হয়রানি করা দরকার, সরকার সেগুলো করছে।
জি, এই সমালোচনাটা কিন্তু গতকাল সারাদিন ধরে আমরা দেখেছি। বিশেষ করে অনেকেই বলার চেষ্টা করেছেন এনসিপি নেতারা বা হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমের ডাকে যখন কোনো আন্দোলন হচ্ছে তখন সেখানে সরকারের তরফ থেকে নানানভাবে সহযোগিতা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে একজন মজা করে লিখেছেন, কালকে মজা করে আমি আজকে মনে দেখলাম, বলে এখানে তো হাসনাত আবদুল্লাহকে ডাকলেই হয়তো হয়ে যেত।
এই প্রশ্নটাই করতে চাই হাবিবুর রহমান হাবিব,
তার মানে দাঁড়িয়েছে, তার মানে আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করবেন যেখানে সরকার বাধ্য হবে। তো আপনি এরকম যদি একটা মনস্তাত্ত্বিক ধারণা যদি জন্ম নেয় মানুষের মধ্যে, তাহলে কোনো সরকার ফাংশন, কোনো গভর্নমেন্ট ফাংশন করতে পারবে না।
এই ধারণা ইতিমধ্যে আসলে জন্ম নিয়েছে কিনা? এবং
তার মানে রাষ্ট্র যে অকার্যকর, রাষ্ট্র যে, তার মানে আপনি বাধ্য করছেন আপনার গলাবাজি দিয়ে, আপনার মাসেল পাওয়ার দিয়ে, শক্তি দিয়ে, তাহলে সেটা দাবি ন্যায্য হোক আর অন্যায্য হোক আর কি, এভাবে কোনো গভর্নমেন্ট ফাংশন করতে পারে না।
হ্যাঁ, জি জি, আমি এই জায়গাটিতে হাবিবুর রহমান হাবিব আপনার কাছে আসতে চাই। এই